বুধবার পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লক বিজেপির পক্ষ থেকে প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়া হলো বাঘমুন্ডি থানায়। পুলিশ প্রশাসনের পরিচ্ছন্ন ভাবমূর্তি, সিভিক পুলিশের অকারণ দৌরাত্ম্য বন্ধ, পুলিশ কর্মীদের ক্ষেত্রে বিশেষ অতি সক্রিয়তা ও নিষ্ক্রিয়তা, নিয়মকানুন বজায় রাখার মূল কাজ বাদ দিয়ে রাজস্ব আদায়ের দিকে অধিক মনোনিবেশ করা, সাধারণ মানুষের মনে পুলিশের আস্থাভাজন, এই মোট পাঁচ দফা দাবি জানিয়ে বিজেপির পুরুলিয়া জেলা সভাপতি শঙ্কর মাহাতোর উপস্থিতিতে এই কর্মসূচি করেন দলের নেতাকর্মীরা। ছিলেন বাঘমুন্ডি বিধানসভা কনভেনার সুকুমার মাহাতো, বাঘমুন্ডি মণ্ডল তিন ও চার নম্বর মণ্ডল সভাপতি বিভূতি রজক ও অরুণ চন্দ্র মাঝি সহ দুই মণ্ডলের সদস্যগণ।
তো আজকে আহ, ম- যে ডেপুটেশন দিচ্ছেন থানাতে, কি ব্যাপারে, কি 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 বিষয় রয়েছে আপনাদের আজকের?
আমাদের আমাদের আজকে ডেপুটেশনটা জেলা ব্যাপী, জেলার প্রত্যেকটি থানাতে আজকে প্রতিনিধিমূলক ডেপুটেশন দেওয়া হয় কয়েকটা বিষয়ের উপর। প্রথম বিষয় হচ্ছে পুলিশের সক্রিয়তা আর নিষ্ক্রিয়তা। আমরা পুলিশকে যেখানে যে ইনি এই বাঘমুন্ডিতে যিনি দায়িত্বে ছিলেন, আজকে তো ওসি নেই, কোটশিলায় কিছু বিষয় আছে, উনি ওখানে চলে গেছেন। তো পুলিশের সক্রিয়তা নিষ্ক্রিয়তা আমরা বলতে চাইলাম যে পুলিশ কোনো কোনো জায়গায় বেশি সক্রিয়তাটা দেখায় এবং কোনো কোনো জায়গায় পুলিশ নিষ্ক্রিয় হয়ে যায় আশ্চর্যজনকভাবে। যেমন আমাদের ক্ষেত্রে আমাদের যদি কোনো বিষয় থাকে তাহলে সেখানে সক্রিয়তাটা খুব বাড়ে যায় এবং তৃণমূলের যেখানে বিষয় থাকে সেখানে নিষ্ক্রিয়তা পুলিশের আমরা লক্ষণ মানে লক্ষ্য করেছি। এটা যেন আগামী দিন না হয় তার জন্য আমরা আজকে প্রতিনিধিমূলক ডেপুটেশনে এসেছি। আমরা আরও এসেছিলাম যে পুলিশের যে কাজের কাজ, সেই কাজের কাজ না করে পুলিশ অনেক সময় হঠাৎ রাস্তায় হেলমেটের বাহানা দিয়ে তোলাবাজের মতন কাজ করে। এটা আমরা আমাদেরকে এলাকার পাবলিক বারে বারে অভিযোগ করেছে। সেই অভিযোগ নিয়ে আমরা এসেছিলাম যাতে এরকম ঘটনা না ঘটে। হ্যাঁ, অযথা হেলমেট হেলমেটের বাহানা করে মানুষের যাতে অযথা হয়রানি না করা হয়, এদিকে আপনারা একটু ধ্যান দেবেন। সেই সাথে আরও আমাদের বিষয় ছিল যেমন পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন বললেই মানুষ একটু পুলিশকে অন্য চোখে দেখে। পুলিশের যে পরিচ্ছন্ন ভাবমূর্তি, এই ভাবমূর্তি নষ্ট হয়েছে। পুলিশ বারে বারে তৃণমূলের দালালি করতে যায়নি, এদের যে ভাবমূর্তি সেই ভাবমূর্তি কিন্তু তলানিতে চলে গেছে। এই ভাবমূর্তি বজায় রাখতে হবে এবং যাতে পাবলিকের রাস্তা ফিরে আসে পুলিশের উপর, পুলিশ প্রশাসনের উপর, সেই দিকটা নজর রাখতে হবে। পুলিশ পুলিশ কর্মীদের সিভিক সিভিক যে পুলিশ আছে, সিভিক যে আছে, সিভিক অনেক জায়গায় নিজের গণ্ডি ছাড়েনি ওরা কাজ করছে। অনেক জায়গায় সিভিকরা নিজেকে আইসির থেকেও ঊর্ধ্বে ভাবছে, অনেক ক্ষেত্রে দেখা গেছে। এবং এটা আমরা বারে বারে এটাও আমরা অভিযোগ পেয়েছি এলাকার জনসাধারণের কাছ থেকে, এইটা যাতে বাড় বাড়ান্তা না হয়। এইসব কতকগুলা বিষয় নিয়ে আমরা ডেপুটেশনে প্রতি মোট আমাদের ছিল পাঁচ দফা দাবি ছিল।
মোট কত দফা দাবি ছিল?
এই দাবি সমূহ নিয়ে আমরা প্রতিনিধি ডেপুটেশনে এসেছিলাম। যদি এটা পুলিশ আমরা দেখি আগামী দিনে যদি আমরা দেখতে পাই আমাদের ডেপুটেশনের কাজের কাজ না হচ্ছে, তাহলে আমরা শীঘ্রই বৃহত্তর আন্দোলনে যাব এবং এই রকম আন্দোলনে যাব একসাথে একদিনে প্রত্যেকটা থানায় বৃহৎ আকারে গণ গণডেপুটেশন দেওয়া হবে। যদি আমাদের যেগুলো আজকে আমরা বিভিন্ন থানায় বলে এসেছি সেইগুলোর কাজের কাজ যদি আমরা না দেখতে পাই, তাহলে আমরা বৃহৎ আন্দোলনে যাব আগামী দিনে।